মৃন্ময়, পিহু আর তরি তিনজনে গল্প করতে করতে বাড়িতে ফিরল। ঘড়িতে তখন সকাল 11টা। এই জীবনে হয়তো এই প্রথম তরি কেন যেন মন খুলে হাসছে। ওকে দেখে মনে হচ্ছে মনের আকাশের কালো মেঘেরা সব মুছে গিয়েছে। এই উন্মুক্ত হাসির একমাত্র কারণ মৃন্ময়। মৃন্ময় কিছু একটা বলেছে আর তরি সেটা শুনেই এইভাবে হাসছে। দিশা তখন দোতলার ব্যালকনিতে ভেজা কাপড় শুকানোর জন্য মেলে দিচ্ছিল। আচমকা চোখ গেল নিচের দিকে। মৃন্ময়ের পরনে হলুদ রঙের পাঞ্জাবি, পাঞ্জাবির হাতা গোটানো, হাতে স্মার্ট ওয়াচ। সামনের চুলগুলো খানিকটা বড়, এক গোছা চুল কপালে পড়েছে। দিশা অবাক চোখে মৃন্ময়ের সুদর্শন চেহারার দিকে তাকিয়ে রয়েছে। পৃথিবীতে সুন্দরের ব্যাখ্যা আসলে কি দিশা সেটা জানে না, তবে এতটুকু বুঝেছে মৃন্ময় সুন্দর পুরুষ, যাকে একবার দেখলেই হৃদয়ে তোলপাড় শুরু হয়। গতকাল সারাটা রাত দিশার ঘুম হয়নি। মৃন্ময়ের জন্য সারাটা রাত ছটফট করেছে। এই বাড়িতে পা রেখে মৃন্ময়কে এক নজর দেখার পর থেকেই দিশার সবটা এলোমেলো হয়ে গিয়েছে। ক্ষণে ক্ষণে আফসোস করছে কেন সে এই বয়স্ক লোকটাকে বিয়ে করেছিল। না হলে আজ ঠিকই জোর গলায় মৃন্ময়কে বলতে পারতো সে মৃন্ময়কে ভালোবাসে। মনে মনে তরির বাবার প্রতি ঘৃণা জমছে দিশার। এই লোকটা জীবনে না আসলেই তো আজ মৃন্ময়কে পেয়ে যেত সে। একটা লাক্সারি লাইফ কাটানোর জন্য দিশা বেছে নিয়েছিল তার বাবার চেয়েও বড় বয়সী একজন মানুষকে। কিন্তু মৃন্ময়, ওর বাবারও তো কম কিছু নেই, একটাই তো ছেলেও। বাবার সব তো ওই পাবে। মৃন্ময়ের সাথে বিয়ে হলেও বা লস কি হবে? এমন সময় তরির বাবা এসে দিশার কোমর জড়িয়ে ধরে বলে,
ঘরে চলো।
দিশা ছ্যাঁত করে ওঠে, বলল,
শুধু ঘরে যাওয়ার জন্য চিন্তা না করে নিচে তাকিয়ে দেখো।
তরির বাবা নিচে তাকালো, তারপর দিশার দিকে তাকিয়ে বলল,
কি?
দিশা খিটমিট করে উঠে বলল,
চুলেও পাক ধরেছে তোমার, আর এখনও বুঝতে পারছো না নাকি তোমার বিবাহযোগ্য মেয়ে ওই ছেলের সাথে হেসে খেলে বেড়াচ্ছে?
তরির বাবার সেসব নিয়ে আহামরি কোনো চিন্তা নেই। সে গভীর কিছু না ভেবে বলল,
ওর এখনও বিয়ের বয়স হয়নি, মাত্র 15 বছর বয়স।
তাই নাকি? তোমার মতো 60 বছরের বুড়োর সাথে যদি আমি হাসতে পারি, তাহলে ওদের দুজনের বয়স তো আরও কাছাকাছি।
দিশার মন জোগাতে তরির বাবা বলল।
আচ্ছা, মাথা ঠান্ডা করো, কি করতে হবে বলো আমায়।
সম্পর্কে আমিও তরির মা হই। আমি কখনো চাইবো না তরি এলোমেলো চলাফেরা করুক।
তরির বাবা আবারও দিশাকে জড়িয়ে ধরে বললেন,
এ না হলে আমার বউ।
কিছুক্ষণের মাঝেই তরি এসে কলিং বেল চাপল। দিশা দরজা খুলে বুকে হাত বেঁধে তরির দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। তরি একবার দিশার দিকে চকিতে তাকালো, তারপর মাথা নিচু করে পাশ কাটিয়ে নিজের রুমের দিকে রওনা হলো। পেছন থেকে দিশা ডাকলো।
দাঁড়াও তরি।
তরির পা দুটো থেমে গেল, কিন্তু পেছন ঘুরে তাকালো না সে। দিশা বলল,
মৃন্ময়ও গিয়েছিল তোমাদের সাথে রাতে থেকেছিল?
তরি শান্ত গলায় উত্তর দিল,
হ্যাঁ।
এতটুকু বলেই দ্রুত গতিতে পা বাড়িয়ে চলে গেল। দিশার কেমন যেন হিংসায় জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। ইস, সে যদি যেত তাহলে পুরোটা রাত মৃন্ময়ের সাথেই কাটাতে পারত। তরি 11টার দিকে বিয়ে বাড়ি থেকে এসে গোসল করে দুপুরে রান্না শেষ করে বিছানায় গিয়ে সবে শরীর ছেড়েছে, তখনই ডাইনিং থেকে কিছু আপত্তিকর কথাবার্তা আসছে, যা একজন মেয়ে হয়ে তরির পক্ষে শোনা কোনোভাবেই সম্ভব নয়। তরির বাবা দিশাকে খাইয়ে দিচ্ছেন আর আদুরে বিভিন্ন নামে ডাকছেন। বেশ কিছুক্ষণ তরি কানে আঙুল গুজেও এইসব কথা থেকে রক্ষা পেল না। তাই ছাদে কাপড় নাড়ার নাম করে সোজা ছাদে উঠে গেল। ছাদে এখন কড়া রোদ। তরি খালি পায়ে গিয়েই বিপদে পড়েছে। পায়ের পাতা কিছুতেই ছাদে রাখতে পারছে না, যেন পুড়ে যাচ্ছে। তরি ঘন ঘন দোপা উঁচু করছে। তরিকে ছাদে যেতে দেখে মৃন্ময় সিঁড়ি বেয়ে দ্রুত ছাদে গেল। সে সিঁড়ি ঘরে দাঁড়িয়ে উকি মেরে দেখছিল তরিকে, কিন্তু লুকোচুরির এই খেলা বেশিক্ষণ টেকাতে পারল না। বুঝতে পারল তরির পা পুড়ে যাচ্ছে। ছাদের ফুল গাছে পানি দেওয়ার জন্য কিছুক্ষণ আগেই ছাদের কয়েকটা ড্রাম ভরেছে ঠান্ডা পানি দিয়ে। মৃন্ময় দ্রুত এক বালতি পানি ড্রাম থেকে তুলে তরির পায়ের উপর ঢেলে দিল। আচমকা পায়ের নিচে ঠান্ডা অনুভব হওয়ায় তরি তাকিয়ে দেখল পানি গড়িয়ে যাচ্ছে। আকস্মিক এমন ঘটনা দেখে তরি দ্রুত পেছনে ফিরে তাকালো। পেছনে ফিরে তাকাতেই চোখ দুটো ছানা বড়া হয়ে গেল তার। সাথে সাথেই দু চোখ বন্ধ করে নিল। লম্বা পুরুষালী দেহের অধিকারী মৃন্ময় খালি গায়ে শর্ট প্যান্ট পরে দাঁড়িয়ে রয়েছে, হাতে ঘড়ি বাঁধা। মৃন্ময় জানে না তরি এতটা লজ্জা পেল কেন, আর তার লজ্জা পাওয়ার কারণটাই বা কি। সে শর্ট প্যান্টের পকেটে হাত গুজে ধীর পায়ে তরির দিকে এগিয়ে গেল। তরির কাছাকাছি গিয়ে দাঁড়াতেই খেয়াল করলো তার আর তরির হাইটের বিশাল ব্যবধান। তরির মাথাটা বড়জোর তার বুক পর্যন্ত হবে। মৃন্ময় তরির মাথায় হাত রেখে বলল। তরি সাথে সাথে বড় বড় চোখে তাকালো মৃন্ময়ের দিকে। মৃন্ময় তরির দিকে মায়াবী চোখে তাকালো। কেন যেন এই তপ্ত দুপুরে তরিকে আজ অন্যরকম সুন্দর দেখাচ্ছে। মৃন্ময়ের মুখে আজ কিছুই আটকালো না। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল,
তুমি যদি কখনো আমায় জড়িয়ে ধরো, তোমার মাথাটা ঠিক আমার বুকে এসে বিঁধবে। যাকে বলে পারফেক্ট ম্যাচ। একদম হার্টবিট মাপার মতো হাইট তোমার। ভাবছি এখন থেকে অসুস্থ হলে তোমাকে দিয়ে হার্টবিট মাপাবো।
জীবনে এই প্রথমবার কেউ তরির মুখের উপর জড়িয়ে ধরার কথা বলল। লজ্জায় তরির নাক ফুলে যাচ্ছে। এত লজ্জা সে জীবনে কখনো পায়নি। মৃন্ময়ের কথার উদ্দেশ্য সে বুঝতে পেরেই বলল,
আমি কেন আপনাকে জড়িয়ে ধরতে যাব কাকু?
মৃন্ময়ের পূর্ণ ফিলিংসে জল ঢেলে দেওয়ার জন্য তরির এই কাকু ডাকটাই যথেষ্ট। মৃন্ময়ের মাথায় যেন সাত আসমান ভেঙে পড়ল তরির কাকু ডাকটা শুনে। মুহূর্তের মাঝেই মৃন্ময়ের মুখের অবয়ব পরিবর্তন হয়ে গেল। সে নিবিড় চোখে তাকালো তরির পায়ের দিকে। ইস, পা দুটো কি ছাদের আগুনে পুড়ে যাচ্ছে? পানি ঢেলেও কি কাজ হয়নি? পায়ের পাতা দুটো এত ঘন ঘন নাড়াচাড়া করছে কেন? মৃন্ময় আকস্মিক বসে পড়ল। তার হাত দুটো চিৎ করে মেলে ধরে বলল,
এই অধমের হাতের ওপর আপনার সুন্দর পাজোড়া রাখুন ম্যাম, তাহলে আর পা পড়বে না।
মৃন্ময়ের এমন পাগলামি দেখে তরি সাথে সাথে চোখ নামালো নিচে। তাকিয়ে দেখল মৃন্ময় হাত দুটো মেলে হাসি খুশি মুখে তার দিকে তাকিয়ে আছে। তরি দ্রুত পাজোড়া নিয়ে খানিকটা পিছিয়ে গিয়ে বলল,
এ কি করছেন? আপনার হাত পুড়ে যাবে।
কাকু ডেকে মন পড়ানোর চেয়ে আমার হাত দুটো বরং জ্বালিয়ে দাও, তাতেও শান্তি পাবো।
তরি দ্রুত বলল,
দেখুন, আমি এত কঠিন কথা বুঝি না, আপনি হাত সরান।
মৃন্ময় উঠে দাঁড়ালো। নিজের পায়ের স্যান্ডেল জোড়া তরির দিকে এগিয়ে দিয়ে বলল,
তাহলে এটা পরো।
তরি শান্ত কণ্ঠে বলল,
আর আপনি
পুরুষ মানুষের পায়ের চামড়া আর গায়ের চামড়া দুটোই পুরু হয়, এসব তাপে ওরা পোড়ে না, পুরুষ তো পোড়ে সুন্দরীদের রূপের আগুনে।
তরির এখনো ভারী বুদ্ধি হয়নি। সুন্দরীদের রূপের আগুন শুনে ফিক করে হেসে দিল। মৃন্ময় হাঁ করে সেই হাসির দিকে তাকিয়ে রইল। কি আশ্চর্য, হাসে এই মেয়ে আর হৃদয় ঠান্ডা হয় মৃন্ময়ের। তরি খেয়াল করলো মৃন্ময় ঝিম ধরে তার দিকে তাকিয়ে আছে। ওইভাবে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলো,
ওভাবে কি দেখছেন?
তোমার পা?
আমার পা?
হ্যাঁ, একজোড়া নুপুর ছাড়া বড্ড বেমানান লাগছে।
তরি আবারও লজ্জা পেল। মৃন্ময়ের কথা তাকে কেন জানি লজ্জা দিচ্ছে এখন, কিন্তু কেন? মৃন্ময়ের দিকে তাকাতেও লজ্জা পাচ্ছে সে। এরই মাঝে দিশা ছাদে প্রবেশ করলো। সে দুপুরে খেয়ে মৃন্ময়দের ফ্ল্যাটে গিয়েছিল মৃন্ময়কে খুঁজতে, কিন্তু ওখানে গিয়ে শোনে মৃন্ময় নাকি ছাদে এসেছে, তাই ছুট্টে ছাদে আসে। দিশা জানে পুরুষ আকর্ষিত হয় নারীর দেহে, তাই তো দিশা ছাদে ওঠার আগে বুকের কাপড় একটু সরিয়ে অ্যাট্রাকশন তৈরির উদ্দেশ্যে মৃন্ময়ের সামনে এসেছে। ছাদে এসে মৃন্ময়কে বলল,
কি ব্যাপার দেবরজি, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
মৃন্ময় বিরক্তিতে অসহ্য হয়ে পড়ল। মনে মনে এই দিশাকে সে দু চক্ষে দেখতে পারে না, এই জন্য একটু অপমানের সুরে উত্তর দিল।
নিজের বর ছেড়ে দেবরকে কেন খুঁজছেন ভাবি?
দিশা তরির দিকে তাকিয়ে বলল,
তোমাকে তোমার বাবা ডাকছে।
তরি কোনো উত্তর না দিয়ে বেরিয়ে গেল। তরি যেতেই মৃন্ময় দিশার দিকে তাকিয়ে বলল,
আমার বাবা আমাকে ডাকছে, আমি আসি ভাবি। আর হ্যাঁ, আপনি যখন এসেইছেন একটা কাজ করে দিন। আব্দুল এক বালতি ধোয়া কাপড় নিয়ে আসতেছে ছাদে, একটু নেড়ে দিয়েন।
বলেই মৃন্ময় চলে গেল। দিশার আগে গট গট করে নিজের চুল ছেঁড়ার চেষ্টা করলো। মৃন্ময়ের উদ্দেশ্যে সে উন্মাদ হয়ে যাচ্ছে আর মৃন্ময় তাকে পাত্তাই দিচ্ছে না। মৃন্ময় দ্রুত ছাদ থেকে নামার কারণে তরির সাথে আবারও দেখা হলো। তরির মাথায় টোকা দিয়ে বলল,
তোমার মাকে সামলে রেখো।
তরি এক গাল হেসে বলল,
আচ্ছা কাকু।
কাকু ডাকটা শুনে মৃন্ময় হতাশ, পুরোই হতাশ। হতাশ চোখে চেয়ে এসে বলল,
এইভাবে আমাকে কাকু ডেকে অত্যাচার না করে নর্দমার শরবত খাওয়াও।
তখন পড়ন্ত বিকাল, সূর্যের আলো ক্রমশ মোলায়েম হয়ে আসছে। দুপুরের খাওয়া শেষে সবাই যে যার ঘরে রেস্ট করছিল। রোশন আর সারাও নিজেদের ঘরে রেস্ট করছিল। দুজনেই ঘুমে বিভোর। ঘুমের ঘরেই সারার একটা হাত আর একটা পা রোশনের গায়ের উপরে উঠে গিয়েছে। এটা অজান্তেই হয়েছে, সারা টের পায়নি। তখনই রোশনের মামাতো বোন জিনাত রোশনদের দরজা ধাক্কা দিয়ে ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করেই এমন অবস্থা দেখে চোখ কপালে উঠল তার। দ্রুত পেছন দিকে ঘুরে তাকিয়ে খুব জোরে বলে উঠল। জিনাতের কণ্ঠস্বরে ঘুম ভাঙল রোশন আর সারার। সারা চোখ খুলে তাকিয়ে দেখল তার হাত রোশনের বুকের ওপরে দেওয়া। রোশনও চোখ খুলে একই দৃশ্য দেখল। সারা দ্রুত হাত আর পা সরিয়ে নিল। বুকের মাঝে যেন কেউ হাতুড়ি পেটা করছে। আচমকা কানের কাছে শব্দ শোনাতে এমন হচ্ছে তার। রোশন শোয়া থেকে উঠে বসলো। ডানে বামে তাকিয়ে চশমাটা খুঁজে চোখে পড়ল। চশমাটা পরেই সারার দিকে তাকালো। সারা কেমন যেন হাঁপাচ্ছে, চোখে মুখে ভয়ের ছাপ। রোশনের অভিজ্ঞ দৃষ্টি বুঝতে সক্ষম হলো আচমকা ঘুমের মাঝে শব্দ হওয়াতে সারা ভয় পেয়ে গিয়েছে। রোশন দৃষ্টি ঘোরালো, চেহারায় কেমন থমথমে একটা ভাব, বিরক্তিতে ভরা। অসহ্য রকমের বিরক্ত হয়ে সে জিনাতের দিকে তাকালো। কণ্ঠে তীব্র বিরক্তি নিয়ে কপালের চামড়া কুঁচকে প্রশ্ন করল।
Any problem Zinat?
Zinat পেছন দিকে ঘুরেই উত্তর দিল। জিনাতের এমন ন্যাকামার্কা কথায় রোশনের বিরক্তির মাত্রা আরো কয়েক গুণ বাড়ল। রাগে শরীর ফেটে যাচ্ছে তার। এসব তার মোটেও পছন্দ নয়। কোনো মতে নিজের রাগ সামলে বিরক্তি কণ্ঠে বলল।
এসব ন্যাকামো না করে এদিকে ঘোরো।
জিনাত সামনের দিকে ঘুরল। সামনের দিকে ঘুরতেই রোশন আগের রূপেই বহাল থেকে প্রশ্ন করল।
তোমার কোনো কমন সেন্স নেই জিনাত। ঘুমন্ত মানুষের কানের কাছে এসে এভাবে কেউ চিৎকার দেয়? দেখো সারাহ কেমন ভয় পেয়েছে, ওর চোখ মুখ কেমন শুকিয়ে গিয়েছে।
রোশনের চোখে মুখে সারার ভয় পাওয়া নিয়ে দুশ্চিন্তা স্পষ্ট বোঝা যাচ্ছে। রোশনের বিরক্তির কারণও মূলত এটাই, সেটা জিনাত বেশ বুঝতে পেরেছে। জিনাতের পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত সর্বাঙ্গে যেন আগুনে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। কেন এই মেয়েটার জন্য রোশনের এত চিন্তা হবে? কেন এই মেয়েটার জন্য এত কেয়ারিং হবে সে? কি আছেটা কি এই মেয়েটার মাঝে? জিনাতের চোখ দুটো আগুন জ্বলে উঠল। সে আগুন চোখে সারার দিকে তাকিয়ে দৃষ্টির সাথে সাথে রোশনের দিকে ফিরিয়ে নিয়ে বলল, কথাটা যেন সরাসরি সারার উদ্দেশ্যে ছুড়ল জিনাত, কারণ কথাগুলো বলার সময় তার চোখ ছিল সারার দিকে। সারা আশ্চর্যজনক ভঙ্গিতে জিনাতের দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখে এত আগুন কেন তার জন্য? কিসের এত শত্রুতা? জিনাতের এমন প্রতিক্রিয়া দেখে রোশন যেন বিরক্তিতে অসহ্য হয়ে পড়ছে। সে অসহ্য রকম চাহনিতে জিনাতের দিকে দৃষ্টি মেলে বলল,
তুমি জানো আমরা নবদম্পতি, তাহলে নক না করে প্রবেশ করলে কেন? এতটুকু ম্যানার্স তো থাকা উচিত তোমার, because তুমি একজন অ্যাডাল্ট মেয়ে।
এটুকু বলেই জিনাত থামল। এই ধরনের নোংরা কথার সাথে রোশন কখনো অভ্যস্ত নয়, তাই তার শরীর রিড়ি করে উঠল ঘৃণায়। বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গিয়ে বলল,
দরজা খোলা রেখে কি? What do you mean? দিনে দুপুরে ঘরের সিটকিনি কেন লাগাতে হবে? তবে তোমার ম্যানার্সলেস কথাবার্তা শুনে মনে হচ্ছে দরজার সিটকিনি না দেওয়াটাই ভুল ছিল।
জিনাত আবারও বিস্ফোরিত কণ্ঠে সারার দিকে তাকিয়ে বলল, জিনাতের কথাবার্তা সব যেন সারার মাথার উপর দিয়ে যাচ্ছে। এমন উদ্ভট আচরণ আর বেয়াদবের মতো কথাবার্তা কেন বলছেন উনি? কি সমস্যাটা কি ওনার? সারা রোশনের দিকে তাকিয়ে শীতল চোখে প্রশ্ন করল।
উনি কে?
সারার এই সামান্যতম প্রশ্নে রোশনের বুকের মাঝে কেমন যেন বাড়ি মেরে উঠল। অজানা এক ভয়ে কেঁপে উঠল তার বুক। রোশন কিছু বলার আগেই জিনাত বলল। সারা কোনো কথার উত্তর না দিয়ে সন্দিহান চোখে জিনাতের দিকে তাকাতে তাকাতে বাইরে চলে গেল। সারা বাইরে যেতেই রোশন বিছানা ছেড়ে নামল। জিনাতের দিকে অগ্নি চোখে তাকিয়ে বলল,
কি চাও তুমি? সারা আর আমার জীবনে অশান্তি সৃষ্টি করতে? সারাকে না হয় আমি সামলে নিব, কিন্তু তুমি তুমি নিজেকে কোথায় নামাচ্ছ? নিজের খারাপ ব্যবহার দিয়ে নিজেকে থার্ড ক্লাস প্রুভ করছো। আর এসব করে কি লাভ তোমার? ভবিষ্যতে কখনো কোনোদিন সারার সাথে বাজে ব্যবহার করবে না তুমি।
আচমকা জিনাত রোশনের কলার চেপে ধরল, বলল। রোশন জিনাতকে ধাক্কা দিয়ে কঠিন কণ্ঠে বলল।
My question is, who are you? She is my wife. বউ হয় আমার। একটা মেয়ের জন্য চিন্তা হওয়ার জন্য এর চেয়ে বড় সম্পর্ক আর কিছু লাগে?
বলেই রুম থেকে বের হয়ে গেল। রোশানের তার প্রতি বিতৃষ্ণা দেখে ফ্লোরে বসে পড়ল জিনাত। ভেতর থেকে কান্নারা যেন উপচে পড়ল। নিজেকে কেমন যেন অসহায় লাগছে তার। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রাগে অস্থিরতায় নিজের চুল নিজেই টেনে ধরে ছেঁড়ার চেষ্টা করছে। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল। রোশনের মা বারান্দায় বসে আছেন। সারা সামনে আসতেই কেমন একটা চোখে তাকালেন তিনি। সারাকে তার চোখের কাঁটা বলে মনে হয়। ওই যে কথায় আছে না, দেখতে নারী কিন্তু চলন বাঁকা। রোশনের মায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। জিনাতের কারণে সারাকে তিনি মেনেই নিতে পারছেন না। নিজের ভাতিজিকে ছেলের বউ হিসেবে দেখতে চেয়েছিলেন, কিন্তু তা না হওয়ার জন্য সারাকে সহ্য করতে পারছেন না। গম্ভীর কণ্ঠে বললেন।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
সারা নমনীয় কণ্ঠে বলল।
জি বলুন।
এই বাড়ির দায়িত্ব আজ থেকে তোমার। আগামীকাল সকাল থেকেই এই সংসার তুমি সামলাবে। আমি আর কত, বয়স তো হয়েছে।
সারা রোশনের মায়ের কথায় বেশ চিন্তিত হয়ে উত্তর দিল।
এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না আম্মা, আপনি দেখিয়ে দিলে কাজ করতে পারবো।
সবই শিখে যাবা আস্তে আস্তে। কাল সকালে উঠে রান্নাটা তুমিই করবা।
সারা রান্নার কথা শুনে ভীষণ চিন্তায় পড়ল। সে তো রান্না জানে না, এখন কি হবে? এখন আর কিছু না বলে চুপ করে রইল। রাত 11টায় রোশন বাড়িতে ফিরল। বাইকের হর্ন বাজতেই জিনাত গিয়ে গেটের দরজাটা খুলে দিল। বাইকের হর্নের শব্দ শুনে সারাও বাইরে এসে উকি দিল। উকি দিতেই দেখল গেটে জিনাত দাঁড়ানো। রোশনের হাতে ছিল একটা ফুলের তোড়া, সেখান থেকে একটা ফুল জিনাতের হাতে দিল। একটু আগেও সারা রোশনকে নিজের স্বামী বলে মেনে নিচ্ছিল না, কিন্তু জিনাতকেও রোশনের পাশে মেনে নিতে পারছে না সে। অকারণেই সারার ভয়ানকভাবে রাগ হলো। রুমে এসে খাটের উপরে মুখ কালো করে বসে রইল মেয়েটা। সারাক্ষণ চঞ্চল থাকা মেয়েটার মুখের অবস্থা এমন কেন রোশন তা বুঝতে পারছে না। কিছু না বুঝেই সারার দিকে তাকিয়ে হাতের ঘড়ি খুলতে খুলতে বলল।
ফুলের তোড়াটা দাও, আমার বন্ধু তোমার জন্য পাঠিয়েছে।
সারা অগ্নি চোখে রোশনের দিকে তাকিয়ে বলল।
আমার ফুল লাগবে না, ওগুলো আপনার মামাতো বোন জিনাতকে দিয়ে আসুন, সে খুব খুশি হবে।
সারার মুখে জিনাতের নাম শুনে রোশন ঘাবড়ালো। তার মানে কি সারা কিছু সন্দেহ করেছে জিনাতকে নিয়ে? রোশন ঘড়ি খুলে রেখে বলল।
দিয়েছে তোমাকে, জিনাতকে দিব কেন?
সারা সাথে সাথে উঠে দাঁড়ালো। রোশনের দিকে তাকিয়ে বিস্ফোরিত কণ্ঠে বলল।
অন্যের ইউজ করা জিনিস সারা ব্যবহার করে না, হোক সেটা ফুল অথবা মানুষ।
রোশন ভ্রুকুচকে সারার দিকে তাকিয়ে প্রশ্ন করল,
ফুল আবার অন্য কেউ কিভাবে ব্যবহার করে?
যে ফুল আপনার মামাতো বোনকে দিয়েছেন সে ফুল আমি নিব ভাবলেন কিভাবে? ওই ফুল সারহা মরে গেলেও হাতে নেবে না। যান আপনার মামাতো বোনকে দিয়ে আসুন।
রোশন ঠান্ডা মেজাজে বলল,
জিনাতকে একটা ফুল দেয়াতে কি তুমি রেগে গিয়েছো?
সারা মুখভঙ্গি অদ্ভুত আকার ধারণ করে বলল,
না, নো নেভার, ইম্পসিবল। ওয়াই? আমি কেন রাখতে যাব?
সারার এমন ইংলিশ শুনে রোশন অদ্ভুত চোখে তাকালো সারার দিকে, হাসিও পেল তার। তাও হাসি আটকে স্বাভাবিক কণ্ঠে বলল,
তুমি তো আর আমাকে ভালোবাসো না, তাহলে রেগে যাচ্ছ কেন?
সারা রোশনের দিকে এক আঙুল উঁচিয়ে বলল,
আমি ভালোবাসি না বলে অন্য কেউ ভালোবেসে যাবে তাও আমি হতে দিব না। আমিও ভালোবাসবো না, অন্য কাউকে কাছে ঘেঁষতে দিব না। সাফ সাফ কথা।
রোশন ড্যাব ড্যাব চোখে সারার দিকে তাকিয়ে রইল। রোশন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম খুলছে, কিন্তু চোখের নজর রয়েছে তার সারার দিকে। রাগে সারা হাতের আঙুল কচলাচ্ছে, চোখে মুখে হিংসার জ্বলন্ত আগুন জ্বল জ্বল করছে। রোশন শার্টের বোতাম খুলতে খুলতে স্বাভাবিক কণ্ঠে বলল,
ফুল তাহলে তুমি নিবাই না, তাই?
সারা মনে মনে বলল,
মানে কি? ফুল আমি না নিলে কি এই বুড়ো লোকের কিছু যায় আসে না? এই জন্যই বন্ধুরা বলেছিল জীবনের রোম্যান্টিক কেউ না আসলে জীবন মদিনার মায়ের ছেঁড়া কাঁথার মতো হয়ে যাবে। নিম পাতার মতো তেতো ভদ্র লোক আসলে প্রতিদিন অমাবস্যা হয়ে যাবে। আমি যে রাগ করেছি সে নিয়ে এই লোকের মাথা ব্যথা নেই। জানে যে ওনার বউ ওনারে মেনে নিচ্ছে না, জোর করে বিয়ে করেছে, তাহলে বউয়ের মন জয় করার জন্য হলেও তো এই লোক আমার রাগ ভাঙানোর জন্য এতক্ষণ সাধাসাধি করে এখানে সিলেটের বন্যা বইয়ে দিত। ও মা, সেসবের কোনো কিচ্ছু নেই। আমি জীবনে এই বুড়ো তিতো নিমপাতা আনরোম্যান্টিক ভদ্রলোককে কোনোদিন মেনেই নিব না। আমি রাগ করব। যে কোনো উপায়ে আমাকে সাধাসাধি করে যে আমার রাগ ভাঙাতে পারবে তা আমি জীবনেও তাকে নিব না।
মনে মনে খানিকক্ষণ বিড়বিড় করে সে বলল,
তা আপনাকে আর কিভাবে বোঝাবো আমি ফুল সারহান নিব না। এক কথা বারবার বলতে ভালো লাগে না আমার।
রোশন গায়ের শার্টটা খুলে কোট স্ট্যান্ডের ওপর রাখল। সারার সামনে এসে দাঁড়িয়ে সারার থমথমে মুখের দিকে তাকিয়ে বলল,
শুধু শুধু নষ্ট হবে ফুলগুলো, তাহলে জিনাতকে দিয়ে দেই।
সারা জিনাতকে দেওয়ার নাম শুনতেই তেলে বেগুনে জ্বলে উঠল। গোল গোল চোখে রোশনের দিকে তাকিয়ে বিস্ফোরিত কণ্ঠে বলল,
বললেই তো পারতেন ফুলগুলো আপনার মামাতো বোনের জন্য এনেছেন, যান দিয়ে আসুন।
রোশনের হাসি পাচ্ছে, তাও খুব কষ্টে হাসি চেপে রেখেছে সে। সারার এই রাগ সে ভীষণভাবে এনজয় করছে। সারার বিস্ফোরিত চোখ মুখ গম্ভীর রেখে বলল,
আচ্ছা ঠিক আছে।
বলেই ওয়ার্ড্রপ থেকে একটা ট্রাউজার আর গেঞ্জি নিয়ে ওয়াশরুমে প্রবেশ করলো। ট্রাউজার আর গেঞ্জি পরে ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো সারা ফ্লোরে শুয়ে ঘুমিয়ে পড়েছে। রোশন কিছুক্ষণ ট্রাউজারের পকেটে হাত গুজে সারার দিকে তাকিয়ে রইল। চোখের চশমাটা খুলে গম্ভীর কণ্ঠে বলল,
আমি জানি তুমি ঘুমোওনি, উঠে খাটে যাও।
সারা দাঁত কামড়ে ফ্লোরে পড়ে আছে। সে রোশনের পাশে শুতেও রাজি নয়। রাগে সমস্ত শরীর ফেটে যাচ্ছে সারার। আজ কেন যেন অকারণেই তার রাগ হচ্ছে, সে জানে না। এই রাগের কারণও সে জানে না, অকারণেই রাগ হচ্ছে। রাগের মাত্রা ক্রমশ বেড়ে চলেছে। মাথার চুল টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে। রোশন জানে সারা অত্যন্ত ঘাড়তারা একটা মেয়ে, এইভাবে বলে তাকে ওঠানো যাবে না। সে দরজার ছিটকিনি লাগিয়ে দিল। ছিটকিনির শব্দ শুনে সারা কিছুটা চিন্তিত হলো।
দরজা লাগিয়ে কি করবেন উনি? আমি ঘুমিয়ে পড়েছি ভেবে সুযোগ নিতে চাইছেন? এমন কিছু হলে ঘুম থেকে উঠে যাব।
সে দাঁতে দাঁত কামড়ে ফ্লোরে পড়ে এইসব উদ্ভট কথাবার্তা ভেবে চলেছে। এমন সময় আচমকা সারার শরীরে কারো হাতের স্পর্শ লাগলো। সারা বুঝতে পারলো এটা রোশন। রোশন তাকে কোলে তুলে খাটের ওপরে শুইয়ে দিয়ে বলল,
যে মেয়ে সারা রাত ঘুমোয় না, সে মাত্র 5 মিনিটে ঘুমিয়ে গেল। ঘুমের এত উন্নতি কিভাবে হলো?
সারা রোশনের কথার কোনো উত্তর দিল না। চোখ বন্ধ করে পড়ে রইল খাটের ওপর। রোশন এক নজরে তাকিয়ে রইল সারার মুখের দিকে। গভীর কিছু একটা ভাবছে সে সারার দিকে চেয়ে। কিছুক্ষণ পরে হঠাৎ সারা চোখ খুলে দেখল রোশন তার চোখের দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়ল দুজনের। সারা সাথে সাথে উঠে বসলো, থতমত খেয়ে বলল,
সমস্যা কি আপনার? আমাকে ডিস্টার্ব করছেন কেন?
রোশন হালকা কেশে গম্ভীর মুডে সারার উদ্দেশ্যে বলল,
সকালে জিনাতকে বলে ফুলটা ফিরিয়ে আনবো। জিনাতকে বলবো তোমাকে ফুলটা দিয়ে দিতে।
সারা ছ্যাঁত করে উঠে বলল,
আমি কি বলেছি ওই ফুল লাগবে আমার? আমি
রাগ তো ওই ফুল নিয়েই করেছো।
সারা আবারও রাগী কণ্ঠে বলল,
এই নিয়ে আর কথা বলতে চাই না, আমি ঘুমাবো।
রোশন রুমের লাইট অফ করে সারার পাশে শুয়ে মোলায়েম কণ্ঠে বলল,
আমি ইচ্ছা করে দেইনি। ও বলেছিল ওর বমি পাচ্ছে, ফুলের ঘ্রাণ নিতে চায় ও। অনেক অনুনয় করে চাইছিল একটা ফুল। ওখানে সবচেয়ে নষ্ট ফুলটা দিয়েছিলাম, ট্রাস্ট মি। দেওয়ার সময় গিলটি ফিল হচ্ছিল।
সারা উল্টো দিকে ঘুরে বলল,
আপনাকে আমি ভালোবাসি না, তাই কাকে ফুল দিলেন আর না দিলেন I really don't care. Good night.
তুমি কোন সাইডে ঘুমাবে? শুনেছি স্বামীর কোন সাইডে ঘুমালে যেন ভালো হয়।
সারা গড়গড় করে বলে উঠল,
যে সাইডে বাতাস বেশি ওই সাইডে ঘুমালে ভালো হয়, নর্মাল লেগে অসুস্থ হয় না, স্বামীর টাকা খরচ হয় না, ডাক্তারের কাছে যাওয়া লাগে না।
কি অদ্ভুত একটা কথা। সারাকে এখন কিছু বলে কোনো লাভ নেই, তাই রোশন আর কথা বাড়ালো না। রোশনের চোখে ঘুম নেই। ঘড়িতে রাত 1টা বাজে। সারার রাগী চেহারাটা বারবার তার চোখের উপর ভাসছে। ওই রাগেই কি তবে ভালোবাসা ছিল? এত জেলাসি কেন ওর চোখের তারায়? এমন সময় আচমকা সারা রোশনের গায়ের উপর হাত রাখলো। নিজের একটি পা রোশনের গায়ের উপরে তুলে দিয়ে রোশনকে জড়িয়ে ধরল। ঘুমের মাঝে কোলবালিশ ভেবে রোশনকে বেশ শক্তভাবে জড়িয়ে ধরল। রোশনের বুকে মাথা গুজে নিশ্চিন্তে ঘুমের দেশে পাড়ি জমালো সে। রোশন সারার এই পাগলামি দেখে সারার মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
পবিত্র আলিঙ্গন এত মধুর কেন মিসেস সিদ্দিকী?
পরের দিন সকাল 6টায় ঘড়িতে অ্যালার্ম বাজলো। সারার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই সাইডে তাকিয়ে দেখলো বিছানা ফাঁকা, রোশন বিছানায় নেই। সারা বিছানায় নিজের ফোন খুঁজতে গিয়ে দেখলো বিছানায় একটা বক্স রাখা। বক্সের উপর একটা কাগজ আর সেই কাগজের উপর সারার ফোন। সারা উঠে বসলো, বক্সটা খুলে দেখলো এক বাক্স চকলেট, সাথে কিছু কিছু তাজা বেলি ফুল। এইবার কাগজটা খুলে দেখলো সেটাই কিছু লেখা আছে। লেখাটা ছিল,
শুভ সকাল সারা সিদ্দিকী। জানি রেগে আছো, কথা বলতে চাও না আমার সাথে, বাধ্য হয়ে চিরকুটে আলাপনের পথ বেছে নিলাম। আসলে আমি রাগ ভাঙাতে জানি না। গতকাল রাত ভেবেও একটা শব্দ মাথা থেকে বের করতে পারিনি। ঠিক কী বললে তোমার রাগ কমবে? হয়তো তোমার মন ভালো করা কোনো বাক্য আমি বলতেও পারবো না, তাই আত্মসমর্পণ করছি। তোমার চকোলেট ভালো লাগে তাই চকোলেটগুলো রাখলাম, আর হাঁটতে গিয়ে বাগান থেকে সদ্য ফোটা বেলি ফুল এনেছি।
সারা মৃদু হেসে বেলির ঘ্রাণ নাকে নিয়ে মনে মনে বলল,
ঢং, এত সুন্দর করে সাত সকালে বউয়ের মন ভালো করতে জানা পুরুষ নাকি আবার মন ভালো করা একটি কথাও বলতে জানে না। যে পুরুষ জানে মেয়েরা ফুল, চকলেট আর পুরুষের কেয়ারে মুগ্ধ হয়, সে পুরুষ আবার কিভাবে বলে সে মন ভালো করতে জানে না?
সারা আরেকটি কাগজে খুব সুন্দর করে লিখে রাখল,
ধন্যবাদ ফর your priority.
কিচেনে মতিয়া খালা গতরাতের হাঁড়ি কড়াই ধোয়াধুয়ির কাজ করছেন। সারা ব্রাশ করে হাত মুখ ধুয়ে কিচেনে প্রবেশ করলো। মতিয়া খালা সারাকে দেখে বলল, সারা মুখে মৃদু হাসি নিয়ে বলল,